জানেন, এই পুরো আলোচনার সৌন্দর্য হল বিশ্বাস, ঈমান এবং ঐশ্বরিক ফরমান, তাকদির সম্পর্কে জানা এবং এটা জানা যে কলম আসমান ও জমিন সৃষ্টির সময় নয়, বরং আসমান ও জমিন সৃষ্টিরও ৫০,০০০ বছর আগে থেকেই সব লিখে রেখেছে। এটি যা করে তা হল একজন বিশ্বাসীর, মুমিনের অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি অগাধ আস্থা প্রতিষ্ঠা করে। আত-তাওয়াক্কুল আলাল্লাহ, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর সম্পূর্ণ নির্ভর করা ও ভরসা রাখা এবং এই বিশ্বাস রাখা যে তিনি যা লিখেছেন তা আমাদের মঙ্গলের জন্যই লিখেছেন, আর সব কিছুই কোনো না কোনো প্রজ্ঞার কারণে ঘটে। জানেন, কখনো কখনো আমরা তা বুঝতে পারি না, কিন্তু একই সাথে আমরা স্বস্তি ও সন্তুষ্টি লাভ করি। আমরা এটা জেনেই সন্তুষ্ট থাকি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন তিনি কি করছেন। জানেন, অনেক সময় আমরা আল্লাহর ভূমিকা পালন করার চেষ্টা করি এবং বলতে থাকি, আচ্ছা যদি এমনটা হতো, বা এটা ঘটার জন্য কি ওটা হওয়াটা আসলেই জরুরি ছিল, বা কেন এটা হলো না, অথবা আমি এখানে কেন, আল্লাহ কেন এমন করার সিদ্ধান্ত নিলেন। আচ্ছা, প্রথমত আসুন এই ভিত্তিটি স্থাপন করি যে একজন স্রষ্টা আছেন এবং সবকিছুর একটি অর্থ আছে। আর তারপর স্রষ্টা কি সিদ্ধান্ত নেবেন তা আপনি ঠিক করতে পারেন না। আপনাকে আপনার নিজের যুক্তি এবং কি হওয়া উচিত বা কি হওয়া উচিত নয় সে সম্পর্কে আপনার নিজের ধারণাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সমর্পণ করতে হবে। এ কারণেই আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে যখন একজন ব্যক্তি কদর বা তাকদিরের প্রতি তার বিশ্বাসকে সুপ্রতিষ্ঠিত করে, তখন সে প্রকৃতপক্ষে তার তাওহীদকে, অর্থাৎ আল্লাহর একত্ববাদকে প্রতিষ্ঠিত করে। তারা আল্লাহর প্রতি তাদের বিশ্বাসকে সুদৃঢ় করে। আর যখন তাদের তাকদিরের প্রতি বিশ্বাসে ঘাটতি দেখা দেয়, তখন তাদের তাওহীদেও ঘাটতি দেখা দেয়। এটা দেখায় যে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পুরোপুরি বিশ্বাস করে না এবং তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু ক্ষমতা ও গুণাবলী সম্পর্কে সন্দেহ পোষণ করেন। তাই মুমিন ব্যক্তি সত্যিই প্রশান্তিতে থাকে, সেই লিখনির ব্যাপারে স্বস্তিতে থাকে, এটা জেনে যে এই জীবনে যা কিছু ঘটে তা কেবল আল্লাহর ইচ্ছাতেই ঘটে। এ বিষয়ে একটি অত্যন্ত সুন্দর হাদিস বা হাদিসের প্রেক্ষাপট রয়েছে যা আমরা ইতোমধ্যে উল্লেখ করেছি। মহান সাহাবী উবাদ ইবনু সামিত রাদিয়াল্লাহু আনহু, তিনি তার মৃত্যুর সময় তার পুত্র আল ওয়ালিদকে বলছিলেন, তিনি তাকে তার শেষ কথা, তার ওসিয়াত বলছিলেন। তিনি তাকে বললেন, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় বৎস, ইন্নাকা লান তাজিদা তা'মা হাক্কাতাল ঈমান, তুমি ঈমানের বাস্তবতার মিষ্টতা ততক্ষণ পর্যন্ত আস্বাদন করতে পারবে না, হাত্তা তা'লামা আন্নামা আসাবাকা লাম ইয়াকুম লিয়ুখতিয়াকা, যতক্ষণ না তুমি এই উপসংহারে, এই সন্তুষ্টিতে, এই জ্ঞানে পৌঁছাবে যে তোমার উপর যা আপতিত হয়েছে তা তোমাকে ফসকে যাওয়ার জন্য ছিল না। ওয়ামা আখতাআকা লাম ইয়াকুন লিয়ুসিবাকা, আর যা তোমাকে ফসকে গেছে তা তোমার উপর আপতিত হওয়ার জন্য ছিল না। এবং তারপর তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি উদ্ধৃত করলেন যে আল্লাহ সর্বপ্রথম যা সৃষ্টি করেছেন তা হল কলম, এবং তা আসমান ও জমিন সৃষ্টির ৫০,০০০ বছর আগে ছিল ইত্যাদি।
সুতরাং তিনি তার ছেলেকে বলছেন, তুমি ঈমানের বাস্তবতা ততক্ষণ পর্যন্ত পাবে না যতক্ষণ না তুমি এটা বুঝবে যে কলম ইতোমধ্যে সব লিখে ফেলেছে, এবং যখন তুমি সেই স্বস্তিতে পৌঁছাবে তখনই তুমি ঈমানের মিষ্টতা আস্বাদন করতে পারবে। এখন সুবহানাল্লাহ, তিনি এখানে যা উল্লেখ করছেন, তিনি এটা বলছেন না যে আপনি যদি আল্লাহর তাকদিরে সন্তুষ্ট না হন তাহলে আপনি মুমিন থাকবেন না। মুমিন হওয়ার জন্য আপনাকে জানতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকদির নির্ধারণ করেছেন এবং আপনাকে কোনো সন্দেহ ছাড়াই বিশ্বাস করতে হবে যে আল্লাহ তার জ্ঞান অনুযায়ী সব নির্ধারণ করেছেন এবং সবকিছুই কোনো না কোনো কারণে ঘটে। কিন্তু সেই জ্ঞান থাকা এবং প্রকৃতপক্ষে তা উপলব্ধি করা এবং তার সাথে একমত হওয়ার মধ্যে পার্থক্য আছে। এটা মনে করেন একজন ব্যক্তি যিনি ফিডিং টিউবের মাধ্যমে খাবার খাচ্ছেন, যার নাকে মল লাগানো এবং সেই খাবারের মাধ্যমে তিনি কোনো মতে বেঁচে আছেন, আর যিনি প্রকৃতপক্ষে সুস্বাদু খাবার আস্বাদন করছেন, এর মধ্যে পার্থক্য। একই বলে আল্লাহর তাকদিরে সন্তুষ্ট পরিতৃপ্ত থাকা, যেখানে আপনার শুধুই শান্তি বা জ্ঞানই থাকে যে যাই হোক এটা কোনো কারণে ঘটেছে, আলহামদুলিল্লাহ। আর কখনো কখনো আমাদের আলহামদুলিল্লাহ বলাটা আমাদের অভিযোগগুলোকে বৈধতা দেওয়ার একটা উপায় হয়ে দাঁড়ায়। যেমন আমরা আল্লাহর তাকদির নিয়ে অভিযোগ করব এবং তারপর বলবো কিন্তু আলহামদুলিল্লাহ, তাই না? সুতরাং আমরা সেই তথাকথিত কৃতজ্ঞতার প্রতিপন্থী সবকিছুই করেছি, কিন্তু তারপর শুধু ধার্মিক শোনানোর জন্য শব্দটা জুড়ে দিলাম, তাই না? এ ধরনের আলহামদুলিল্লাহ বলা আর প্রকৃতপক্ষে এটা বলে আলহামদুলিল্লাহ বলার মধ্যে পার্থক্য আছে যে আমি জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা জানেন, আমি তা জানি না। এমনও হতে পারে যে তুমি কোনো কিছুকে অপছন্দ করছো, অথচ তাই তোমার জন্য কল্যাণকর। ঠিক তখনই তুমি ঈমানের মিষ্টতা আস্বাদন করতে পারো এবং ঈমানের সাথে তুমি একাত্ম হতে পারো। যখন তোমার উপর ঝড় আসে, তুমি সেই ঝড় মোকাবেলা করতে পারো এবং এটি তোমাকে আরও কিছু দেয়। ইবনে আব্বাসের সেই বিখ্যাত হাদিস, যেখানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সামনে লিখছিলেন এবং তারপর তিনি থেমে আমাকে উপদেশ দিতে শুরু করলেন। তিনি ঘুরে আমাকে উপদেশ দিতে শুরু করলেন। তিনি বললেন, হে যুবক, আমি তোমাকে কিছু উপদেশ দিচ্ছি। আল্লাহর বিধানের ব্যাপারে সচেতন থেকো, আল্লাহ তোমাকে রক্ষা করবেন। আল্লাহর ব্যাপারে সচেতন থেকো, তুমি তাকে তোমার সামনে পাবে। এবং তিনি বললেন, যখন তুমি চাইবে আল্লাহর কাছেই চাইবে, এবং যখন তুমি সাহায্য চাইবে আল্লাহর কাছেই সাহায্য চাইবে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জেনে রেখো, যদি সমস্ত মানুষ তোমাকে কোনো উপকার করার জন্য একত্রিত হয়, তারা তোমার কোনো উপকার করতে পারবে না, কেবল ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন। আর যদি তারা সবাই তোমার কোনো ক্ষতি করার জন্য একত্রিত হয়, তারা তোমার কোনো ক্ষতি করতে পারবে না, কেবল ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন। কলম তুলে নেওয়া হয়েছে এবং পাতা শুকিয়ে গেছে। মূলত এটি আপনাকে ক্ষমতায়ন করে। সুতরাং প্রথমত এটি আপনাকে মানসিক প্রশান্তি দেয় যে সব কিছুই কোনো না কোনো কারণে ঘটে, আল্লাহ কোনো উদ্দেশ্য ছাড়া কিছু ঘটতে দেন না, তাই না?
দ্বিতীয়ত, যদি এটা করতাম তাহলে এমন হতো, বা যদি ওটা ঘটতো তাহলে এমন হতো, এসব ভেবে আপনি নিজেকে শেষ করে ফেলেন না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি, অর্থাৎ আরবিতে লাউ শব্দটি বলো না, কারণ এটি শয়তানের দরজা খুলে দেয়। এটি আমাদের মানুষকে ভয় না করে কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে শেখায়। জানেন, অনেক সময় আমরা অতিরিক্ত আতঙ্কিত হয়ে যাই। উদাহরণস্বরূপ, যখন আমাদের সাথে খারাপ কিছু ঘটে, প্রথম প্রশ্ন হয়, কে আমাকে বদনজর দিল? বদনজর সত্যি। এবং কে আমাকে হিংসা করল? সেটাও সত্যি। এবং কে আমার ক্ষতি করার চেষ্টা করল? ইত্যাদি। কিন্তু দিনের শেষে আল্লাহ বদনজরের চেয়েও বেশি শক্তিশালী। আর এই কারণেই বদনজর সম্পর্কিত সমস্ত দোয়া আসলে আল্লাহর উপর আপনার ভরসা স্থাপন করার ব্যাপারেই। যারা আপনার ক্ষতি করার চেষ্টা করছে এবং আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আল্লাহ তাদের চেয়েও বেশি শক্তিশালী। তাই আপনি আল্লাহর কাছেই সুরক্ষা চান, কারণ তারা আল্লাহর অনুমতি ছাড়া আপনার ক্ষতি করতে পারবে না। এমনকি শয়তানের ব্যাপারেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তানকে অভিশাপ দিও না, কারণ যখন তুমি শয়তানকে অভিশাপ দাও, সে আরও বড় হয়ে যায়, এমনকি সে একটি ঘরের মতো বড় হয়ে যায়। কেন? কারণ তুমি তাকে তার প্রকৃত ক্ষমতার চেয়ে বেশি ক্ষমতা দিয়েছ। তিনি বলেছেন, এর পরিবর্তে বিসমিল্লাহ বলো, আল্লাহর নামে বলো। যখন তুমি তা করো, শয়তান মাছির চেয়েও ছোট হয়ে যায়, কারণ তুমি প্রকারান্তে বলছো যে আল্লাহ শয়তানের চেয়েও বেশি শক্তিশালী। সুতরাং এটি আপনাকে সম্পূর্ণ তাওয়াক্কুল, সম্পূর্ণ ভরসা এনে দেয়। আর আপনি যদি এই সন্তুষ্টিকে আয়ত্ত করতে পারেন, তাহলে এই পৃথিবীতে আপনার জীবনযাত্রা অসাধারণ হয়ে যাবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের ব্যাপারটা কতই না আশ্চর্যের, যখন তার কাছে ভালো কিছু আসে, সে আল্লাহর প্রশংসা করে, শুকরিয়া আদায় করে এবং তা তার জন্য কল্যাণকর হয়। আর যখন তার উপর বিপদ আসে, সে ধৈর্য ধারণ করে এবং তবু আল্লাহর শুকরিয়া আদায় করে এবং সোয়াবের আশা রাখে এবং তাও তার জন্য কল্যাণকর হয়। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা এই ভিডিওটি উপভোগ করেছেন এবং এখান থেকে উপকৃত হয়েছেন। যদি তাই হয়, তাহলে প্লিজ এটি শেয়ার করুন। আর আপনি যদি এই সিরিজের বাকি পর্বগুলো দেখতে চান, তাহলে প্লিজ উপরের বাক্সে ক্লিক করুন। আর আপনি যদি আমাদের সমস্ত পর্ব এবং ভিডিওগুলো দেখতে চান, তাহলে প্লিজ নিচের বাক্সে ক্লিক করুন এবং আরও অসাধারণ কন্টেন্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।